রাজনীতিতে আসা এই বিষয়টা কিভাবে হলো?
বাড়ির সকলেই রাজনীতির বিরুদ্ধে ছিল, কমিউনিস্ট পার্টি কেন করবে এইসব।
বাড়ির লোকজন কি একটু কংগ্রেস মনোভাবাপন্ন ছিলেন?
একটু কংগ্রেস মনোভাবাপন্ন বড়দা ছিলেন,
আচ্ছা,
শুনেছিলাম বড়দা কংগ্রেসের মেম্বারও ছিলেন।
আপনি তো বামফ্রন্টের মিছিলে হাঁটার জন্য মেজদার হাতে মারও খেয়েছেন।
আমার তখন ন বছর বয়স।
হুম
গড়িয়াহাটের মোড় থেকে দৌড়চ্ছে কিছু লোক, হাতে ঝান্ডা আছে, লাল ঝান্ডা।
হুম হুম
তারা কি বলছে শুনতে পাচ্ছি না। আমি এপারে ছিলাম। আমি দৌড়ে যখন দেখলাম ট্রামটা চলে গেল, আমি দৌড়ে ওটা পার হলাম। পার হয়ে শোনার চেষ্টা করলাম ওরা কি বলছে। বলছে ইয়া আজাদি ঝুটা হায় ভুলো মত ভুলো মত।
হুম
আমি কোনোদিন শুনিনি, প্রথম শুনলাম। বাড়িতে জিজ্ঞেস করেছি, বলছে না। আবার জিজ্ঞেস করছি, জ্ঞান জ্ঞান করছি আর কি বলতে পারা যায়। তখন আমাকে আমার মেজদা মেরে দিয়েছিলেন, চর মেরেছিলেন।
হুম।
হ্যাঁ, কেবল ঘ্যান ঘ্যান করছে এই আজাদি ঝুটা, কোত্থেকে সব শুনে আসিস? তখন আমার মনে হলো মেজদা জানেন না কিছু, না না ইচ্ছে করে বলছেন না।